সাফল্যের চূড়ায় থাকা একজন মানুষের ব্যক্তিগত জীবন কি অভিশপ্ত হতে পারে? বলিউডের অন্যতম সফল প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালার আজ ৬০ বছর হল। বাগি, হাউসফুল, হাইওয়ের মতো ব্লকবাস্টার ছবি উপহার দেওয়া সাজিদ আজ প্রায় ১৫০০ কোটি টাকার মালিক। মুম্বাইয়ের জুহু থেকে দক্ষিণ মুম্বাই সর্বত্র ছড়িয়ে আছে তার বিলাসবহুল সম্পত্তি। গ্যারেজে সাজানো রোলস রয়েস আর ল্যাম্বরগিনির মেলা। কিন্তু এত সাফল্যের ভিড়েও একটি ট্র্যাজেডি আজও তাকে তাড়া করে বেড়ায়। ১৯৯২ সালে অভিনেত্রী দিব্যা ভারতীকে বিয়ে করেছিলেন সাজিদ। কিন্তু বিয়ের মাত্র এক বছরের মাথায় রহস্যজনকভাবে ব্যালকনি থেকে পড়ে মৃত্যু হয় দিব্যা ভারতীর। আন্ডারওয়ার্ল্ড যোগের গুঞ্জন উঠলেও পুলিশ একে দুর্ঘটনা বলেই ফাইল বন্ধ করে দেয়। আজ হাজার কোটির রাজপ্রাসাদে থাকলেও দিব্যার সেই স্মৃতি কি আজও তাকে কাঁদায়? সাজিদ নাদিয়াদওয়ালার কোন সিনেমাটি আপনার সবথেকে প্রিয়? কমেন্ট করুন এবং সিনেদুনিয়ার আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।